Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল 9টা। এই যে আমি আজকে চলে এলাম বাপের বাড়ি থেকে, আবার গিয়েছিলাম, তোমাদেরকে কাল একটা মিনি ব্লগ দেখিয়েছি। তো আমি চলে এসেছি স্নান করে, এই যে রান্না বসিয়ে দিয়েছি। আগে জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো গাইস, পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, প্রায় আমার হয়ে এসেছে আলু ভাজাটা। এবারে জলখাবারটা খেয়ে নেবো সবাই মিলে একসঙ্গে। আজ তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, সেই জন্য সবাই মিলে একসঙ্গে জলখাবারটা খেয়ে নেবো। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা আমার একবার হয়ে গেছে, এক ফুট হয়ে বন্ধ করে রেখে দিয়েছি। তো আজ বাবা দু রকমের মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ছোটো মাছও নিয়ে এসেছে, আর এদিকে কাতলা মাছও নিয়ে এসেছে। কাতলাটাও নিয়ে এসেছে, তো দুটো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। যা গরম পড়েছে, রৌদ্র গরম এত পড়েছে যে কি বলবো গাইস তোমাদেরকে। তাই আজ আমি বাপের বাড়ি থেকে এসেছি, সকাল সকালই চলে এসেছি, কেন এত রোদ গরমে আসতে পারবো না বলে সকাল সকালই চলে এসেছি। এদিকে আমি কড়াইটাতে তেলটা দিয়ে বসিয়ে দিয়েছি, আর মাছে এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একে একে মাছগুলো ভেজে নেবো। দু রকমের মাছ আছে তো, ছোটো মাছগুলো একটু টক হবে, টমেটো দিয়ে তেঁতুল দিয়ে একটু টক, আর কাতলা মাছটা একটু সর্ষে দিয়ে বানাবো। তো চলে এলাম। সে একদিন 2-3 দিন পরই আবার বাপের বাড়ি যেতে গিয়েছিলাম আর কি, বিয়ে বাড়ি ছিল একটা, রিসেপশন ছিল, সেই জন্যে গিয়েছিলাম। তোমাদেরকে তো মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, তোমরা তো দেখেইছো। তো বাপের বাড়ি থেকে এসে খুব মন খারাপ করছিল, প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ করছিল, সবাইকে খুব মিস করছিলাম। তো এদিকে আমাদের মায়েরা অরিককেও খুব মিস করছি, বেশ কাছে কাছে থাকছিল, ঘোরাঘুরি করে তো ওরা আমার কাছেই থাকছিল। আর ছদ্দি ভাইকে মানে আমার মেয়েকে খুব ভালোবাসে ওরা। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি জানালা দিকে কতটা পরিমাণে রোদ ঢোকে আমার রান্নাঘরে। রান্নাঘরটা খুব গরম, আমার এত গরম লাগছে যে কি বলবো, মনে হয় যে কতক্ষণে রান্না টান্না শেষ করে আমি এবারে রুমে যেয়ে বসি গা একটু ফ্যানটা চালিয়ে, তাই মনে হয়। কিন্তু আমাদের সেই রান্না সারতে সারতে 11:30 11:45 তো বাজবেই, তাড়াতাড়ি তো আর চটজলদি তো আর হয় না। মেয়ের স্কুল থাকলে যদি বা একটু চটজলদি হয়, কিন্তু আমি নিজের মনে যখন রান্না করি তখন একটু লেটই হয় আমার। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি ছোটো কড়াইটাতে পাটের শাকটা বসিয়েছি, আর এদিকে আমি মাছটা সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে করে নিলাম একটু, এই যে নামিয়ে নিলাম। এটা আমার হয়ে গেছে, সেজন্য আমি নামিয়ে নিয়েছি।
তো এদিকে তোমাদের দাদা ভাই যখন বাড়িতে আছে, তার মানে তো কাজকর্ম আছেই বাড়িতে আর কি। তো ফ্যানটা উপর থেকে নিচেতে নামিয়ে নিয়ে এলো, এবারে ফ্যানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। তো এদিকে মাছ ঝাল দেওয়াটা আমার হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই দেখো ফ্যানটা নিয়ে বসেছে, ফ্যানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখানে এত গরম পড়েছে, না টেবিল ফ্যান বার করলে আর হবে না। এইদিকে আমি এঁচোড়ের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো কষা কষা করে লাল লাল করে আমি এঁচোড়ের তরকারিটা করে নিলাম, কষিয়ে নিলাম ভালো করে। তারপরে একটু জল দিয়ে দিলাম। এবারে নিজের মনে হবে, গ্যাসটা কমিয়ে দেবো, সিম করে দেবো। সিম করে নিজের মনে আপনার এঁচোড়টা তা করতে হবে। তো আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে এই যে আমি চুলটা একটু আঁচড়ে নিলাম, ভিজে আছে এখনও চুলটা, এসে মাথাতে চান করেছি সেই জন্য একটু ভিজে আছে চুলটা। তো আমি এই যে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, ব্যাগ, তো মেয়ের তো এখন স্কুল ছুটি হয়ে গেছে। তো এই যে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, পড়াশোনা হয়ে গেছে মেয়ে এখন স্নান করতে গেছে। আর এত গরম করছে কি বলবো তোমাদেরকে, ফ্যানটা অফ করে রেখেছি, ভয়েসটা দিতে অসুবিধা হবে, কথা বলতে অসুবিধা হবে, সেই জন্য ভিডিও করতে এখন এত কষ্ট হচ্ছে, এত অসুবিধা হচ্ছে যে কি বলবো তোমাদেরকে। যারা ভিডিও করো তারা বুঝতে পারবে যে এখন কতটা অসুবিধা কষ্ট হচ্ছে। একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট হয়, কতটা মানে সহ্য করতে হয় সব কিছু, তার ঠিক নেই। সত্যি কথা, আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক অতি অবশ্যই করো। তোমাদের একটা লাইক পাওয়ার জন্য আমরা কত কষ্ট করছি। প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি খুব খুশি হব। নতুন নতুন ভিডিও দিতে আমারও ভালো লাগবে। আর তোমরা যদি একটু লাইক কমেন্ট না করো তাহলে আমার তখন মনটা ভেঙে যাবে যে ভিডিও কী করে করব। সবাই আমার পাশে থাকবে তবেই তো আমার ভিডিও করতে ভালো লাগবে। তো বন্ধুরা, এখন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে বেলা 1টা। তো এই যে আমি ভাত রান্না করেছি, ভাত, আর এদিকে করেছি মাছ দিয়ে সর্ষে দিয়ে, কাতলা মাছটা একটু সর্ষে দিয়ে বানিয়েছি। আর এদিকে করেছি একটু মাছের টক, ছোটো মাছগুলো একটু টমেটো দিয়ে টক বানিয়েছি। আর এদিকে একটু পাটের শাক করেছি, পাটের শাক এঁচোড়ের তরকারি। আর খাওয়ার সময় একটু দই, এই যে দই তো আছেই, গ্রীষ্মকাল মানেই তো একটু টক দই। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হলো বিকাল 5:30। এই যে আমি তরমুজটা পিস পিস করে কেটে নিয়েছি সবার জন্য, কেননা আজকে এরকম করে কাটলাম, আজকে বিকালবেলায় তরমুজটা কেটেছি বা বাড়িতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, সেই জন্য আমি এইরকমভাবে কেটে নিলাম। আর যখনই কাটি তোমরা তো দেখেইছো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি সেরকম করে এরকম করে কাটি না, আমি একটু আলাদা রকম করে কেটে কেটে রেখে দিই, যখন যে খায় তখন সে পিস পিস করে নেয়। সেই জন্য আজকে যখন সবাই একসঙ্গেই খাবো সেই জন্য আমি পিস পিস করেই নিলাম যে খাওয়ার সুবিধাটা হবে। আর তখন কি হয়, ফ্রিজে রেখে দিই, যার যখন মন হয় সে তখন উঠে খায়, সেই জন্য তখন ওইরকম করে কেটে রাখা থাকে। দেখো কী সুন্দর প্লেটে করে সাজিয়ে দিয়েছি, এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এদিকে দেখো আমি রাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি, রাতে রান্নাটা করলি কমপ্লিট করলি। এখন যেহেতু অতিরিক্ত গরম, সেই জন্য জল ভাত খাওয়া হবে, সেই জন্য অন্য কিছু আর করতে হবে না, একটু আলুর দম করে নেব, টমেটো দিয়ে আলুর দম। তোমাদেরকে দেখাবো যে আমি কেমন করেছি না করেছি, সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবটুকু করবো না, একদম ফাইনাল লুকটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও আমি বলছি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা এত দূর পর্যন্ত যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো, তো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে বলে এত দূর দেখেছো। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটা ছোট্ট করে লাইক করে দিও আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ। তো দেখো এই যে আলুর দমটা আমি জল দিয়ে দিলাম, একটু একটু জল দিয়ে ঢাকা দিয়ে সিম করে রেখে দেবো, এবারে নিজের মতো হবে। তো এদিকে আমি চা বসিয়েছি, আর সন্ধ্যায় চা হয়ে গেছে। আমি তোমাদের দাদা ভাই মা তিনজন মিলে খেয়ে নিয়েছি। বাবা ছিল না তখন, বাবা একটু বাইরে গেছিলো। তো বাইরে থেকে এসে বাবা বললো যে আমি একটু চা খাবো, সেই জন্য আমি একটু চাটা বসিয়ে দিলাম এখানে। এখন সময় হলো রাত্রি 8টা। তো 8টার সময় একটু চা খাবে, তো সেই জন্য কেননা রাতে খাবার খেতে একটু দেরি আছে, লেট আছে, সেই জন্য বাবা বললো তা করতে আমি একটু চা খেয়ে নিই, তারপরে বসে বসে আমরা টিভি দেখব। তো চলো বাবাকে এদিকে আমি চাটা তা করতে দিয়ে আসি, তারপর আবার ফিরে আসছি পরে। তো এদিকে আমার আলুর দমটা হয়ে গেছে, তাই তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম, একবার শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তারপরে চলে এলাম এই যে আমি রুমে, সবজিটা আমার হয়ে যাওয়ার পর নামিয়ে নিই। অনেকগুলো জামা কাপড় নিয়ে বসেছি। দেখো বন্ধুরা, কত আমি আলমারি থেকে কাপড় বার করেছি, কেননা সব গিয়েছিলাম বাপের বাড়ি যখন, তারপরে আবার বিয়ে বাড়ি, দুটো মিলে আমার আলমারি একদম অগোছালো হয়ে গেছিলো। যখন যেটা মন হয়েছে পরেছি, বার করেছি, ব্যাগ গুছিয়েছি। সেই জন্য একবার আজকে সময় সুযোগ পেয়েছি, মেয়ে তো নেই, মেয়ে তো টিউশন গেছে। তো এদিকে শাড়িগুলো ভালো করে গুছিয়ে নিলাম, ভালো করে আলমারিটা পিটপাট করে নিলাম। তারপরে এদিকে চলে এলাম আমি কসমেটিকের জায়গাতে। তো কসমেটিকগুলো আমার উলঢাল হয়ে আছে, চারিদিকে হয়ে আছে, সেগুলো সমস্ত এক জায়গাতে করে আমি গুছিয়ে নিলাম।
সেই জন্য তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কত জিনিস বেরিয়েছে। দেখো বন্ধুরা, এত জিনিস বেরিয়েছে যে কি বলবো। মেয়ের যখন যা মন হয়েছে তখন সেটা বার করেছে, আর মানে রাখারও আর নাম নেই আর কি, রাখবে না, নামিয়ে রেখে দেবে। সেটাকে আমাকে যত্ন করে গুছিয়ে রাখতে হবে, কেন আবার দরকার হলে যেন আবার পাই, সেই জন্য। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে রাত্রি 10টার মতো। তো এখন রাত্রি 10টা বাজছে। এই যে খাওয়া দাওয়া করে মেয়েও শুয়ে পড়েছে, আর এখন শোয়নি ভালো করে, মোটামুটি করে শুয়ে আছে আর কি। আর আমিও শুইনি, এই খাওয়া দাওয়া হলো, এবারে একটু পরে শোবো। এখন 10টা বাজছে, এখন একটু ফোনের কাজ আছে, ফোনের কাজটা একটু করে নেবো, তারপরে শোবো। তো বন্ধুরা, এখনকার মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। বালিশের ওয়ারগুলো কি যেন।